মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা, বললেন হাসনাত আবদুল্লাহ। এদিকে ফেসবুকে বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন প্রধান উপদেষ্টা। সবশেষে থাকছে টানাপোড়েনের মধ্যেই আজ বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। চলুন এবার বিস্তারিত সংবাদে চলে যাই। মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা, বললেন হাসনাত। শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে চাকরি করতেন বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার চাকরি চলে যাওয়ায় মোদির মাথা খারাপ হয়ে গেছে। কে বাংলাদেশের শত্রু আর কে বন্ধু সেটা বোঝার লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত জুলাই আগস্ট গণ আন্দোলনের প্রদর্শনী ঘুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, ভারত যেহেতু হাসিনা এবং গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত স্বৈরাচার শক্তিকে তার দেশে পুনর্বাসন করেছে, সুতরাং বোঝাই যাচ্ছে কারা বাংলাদেশের পক্ষে আর কারা বিপক্ষে। সাম্প্রদায়িকতা প্রসঙ্গে তিনি বলেন, মোদির হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে। তিনি যখন তার প্রতিষ্ঠিত মিডিয়া বাংলাদেশ এবং সাম্প্রদায়িকতা নিয়ে প্রোপাগান্ডা ছড়ান, তখন গোটা বিশ্ব স্বভাবতই তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। বাংলাদেশের সাংবাদিকদের কাছে দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে তিনি বলেন, পাঁচ আগস্টের পর এবং আইনজীবী আলিফ হত্যার ঘটনায় আমাদের দেশের সর্বস্তরের মানুষ সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে। সংখ্যালঘুদের প্রতি আমাদের যে উদার মনোভাব রয়েছে তার মধ্য দিয়ে প্রমাণিত হয় বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক এবং সম্প্রীতির দেশ। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আন্তর্জাতিক অঙ্গনে এ বিষয়গুলো বারবার তুলে ধরবে বলে আমরা প্রত্যাশা করি। ফেসবুকে বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ নিয়ে ফেসবুকে বিভ্রান্তিকর অপপ্রচার ঠেকাতে মেটাকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার মেটার পরিচালক মানবাধিকার নীতি মিরান্ডা সিসন্সের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে এ আহ্বান জানানো হয়। মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতি সম্পর্কে ব্যাখ্যা দেন এবং জানান যে তাদের প্ল্যাটফর্মে কেউ যেন বিভ্রান্তিমূলক তথ্য ছড়াতে ব্যবহার করতে না পারে সেদিকে তারা সতর্ক রয়েছেন। প্রধান উপদেষ্টা মেটাকে তরুণ উদ্যোক্তাদের জন্য এর প্রযুক্তিকে আরও ব্যবহারবান্ধব করার আহ্বান জানান। প্রযুক্তি হলো এমন একটি হাতিয়ার যা দিয়ে অনেক কিছুই সম্ভব, তবে প্রযুক্তি সিদ্ধান্ত নেয় না যে আমরা তা দিয়ে কী করব। সুতরাং আমাদের এটি পুনঃপ্রকৌশল করতে হবে যাতে এটি নিখুঁত হয়। তিনি আরও বলেন, ফেসবুকের মাধ্যমে বিশাল সম্ভাবনার দুয়ার খুলে যায়। তরুণদের উদ্যোক্তা বানানোর জন্য ফেসবুককে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যেতে পারে। অধ্যাপক ইউনূস জানান, বাংলাদেশের তরুণ প্রজন্মের স্বার্থে ফেসবুকের সঙ্গে সরকারের যোগাযোগ অব্যাহত থাকবে। বৈঠকে উপস্থিত ছিলেন এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ, প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সচিব দুই সাজিব এম খায়রুল ইসলাম, মেটার বাংলাদেশ ও নেপাল বিষয়ক পাবলিক পলিসি প্রধান রুজান সারোয়ার, মেটার সহযোগী সাধারণ কাউন্সিলের নয়নতারা নারায়ণ এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলের জন্য মেটার ভুল তথ্যনীতি প্রধান অ্যালিসি বুদিজাচিত্র। টানাপোড়েনের মধ্যেই আজ বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক। বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ে আলোচনা আজ সোমবার ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। দুই দেশের পররাষ্ট্র সচিবরা এফওসিতে নেতৃত্ব দেবেন। পাঁচ আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তী অস্বস্তি ও টানাপোড়েনের মধ্যে এবার বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। এই বৈঠকে ভারতকে বাংলাদেশের পরিবর্তিত বাস্তবতা বোঝার আহ্বান জানাবে ঢাকা। বৈঠক উপলক্ষে একদিনের সফরে আজ ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সফরকালে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করবেন। এছাড়া তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। গত পাঁচ আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধির এটি প্রথম ঢাকা সফর। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই সফরে বাংলাদেশ ভারতের ধর্মীয় সহ অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা এবং সবার আইনি অধিকার গুরুত্ব তুলে ধরতে পারে। বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর আইনি অধিকার এবং স্বচ্ছ ও সুষ্ঠু বিচার প্রক্রিয়া দেখতে চায় ভারত। আজ ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফরকালে তার সরকারের ওই অবস্থান তুলে ধরবেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত শুক্রবার নয়াদিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংকালে ইসকন ও চিন্ময় দাস প্রসঙ্গে বলেন, আমরা এ বিষয়ে আগেও বলেছি, বাংলাদেশ এ বিষয়ে যে আইনি প্রক্রিয়া চলছে সেটি যাতে সুষ্ঠু, স্বচ্ছ ও যথার্থ হয় এবং সংশ্লিষ্ট সবার আইনি অধিকারকে যেন সম্মান জানানো নিশ্চিত করা হয়, সে বিষয়ে আমাদের প্রত্যাশা পুনর্ব্যক্ত করব। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নিয়ে ভারতীয় গণমাধ্যম সরব রয়েছে। বাংলাদেশ সরকার এগুলো অতিরঞ্জিত ও মিথ্যাচার বলে অভিহিত করেছে। এ নিয়ে উত্তেজনার মধ্যেই ভারতে বাংলাদেশ মিশন এবং বাংলাদেশে ভারতীয় মিশন অভিমুখে প্রতিবাদ কর্মসূচি চলছে। এরই মধ্যে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভে বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকায় আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। অন্যদিকে আগরতলায় বিক্ষোভ মিছিল থেকে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা করা হয়েছে। দুটি ঘটনায় বাংলাদেশ অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে। বিশেষ করে আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তৎক্ষণাৎ দুঃখ প্রকাশ করে বিবৃতি এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার আহ্বান জানিয়েছে। এরপর বাংলাদেশ সরকার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে প্রতিবাদ জানিয়েছে। কলকাতা ও আগরতলায় বাংলাদেশ মিশন প্রধানদের ঢাকায় ডেকে পাঠিয়েছে বাংলাদেশ সরকার।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আজ ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে ওই দেশটিতে বাংলাদেশের মিশনগুলোর এবং সেগুলোর কর্মীদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাতে পারে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেছেন, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশ ভারত বাণিজ্য, পানি বন্টন, সীমান্তস্থ অস্বার্থ সীমান্তস্থ স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে আলোচনা করা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সীমান্তে হত্যা বন্ধ, অভিন্ন নদ নদীর পানি বন্টনে দ্রুত অগ্রগতির জন্য বাংলাদেশ ভারতকে তাগিদ দিতে পারে। নতুন বাস্তবতায় পারস্পরিক বোঝাপড়ার উপর গুরুত্ব দিতে পারে বাংলাদেশ। এদিকে স্বৈরাচার হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে অবস্থান করছেন। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, কিন্তু বাংলাদেশ এখনও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চায়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম গত বৃহস্পতিবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, দুই দেশের পররাষ্ট্র সচিবদের বৈঠকে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনাকে ফেরত আনার প্রসঙ্গ আসবে কিনা তা এখনও নির্ধারিত নয়, কারণ সংশ্লিষ্ট ব্যক্তিরা এ বিষয়ে পদক্ষেপ নিতে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয়কে কিছু বলেনি। রফিকুল আলম বলেন, দিল্লিতে অবস্থান করে শেখ হাসিনা যেন উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন, ভারতকে এ বিষয়টি নিশ্চিতে আহ্বান জানালেও কোনো উত্তর দেয়নি দেশটি। এফওসি মূলত বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিবদের পর্যায়ে সব বিষয় নিয়ে আলোচনার একটি ফোরাম। এফওসির বৈঠকে এর আগে দুই দেশের নেওয়া সিদ্ধান্তগুলো বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করা হয়। এর পাশাপাশি নতুন নতুন খাতে সহযোগিতার ভাবনাও তুলে ধরা হয়। স্বৈরাচার হাসিনা সরকারের সময় ভারত বাংলাদেশের সঙ্গে তার সীমান্ত নিরাপত্তা, বিশেষ করে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের বা সেভেন সিস্টার্সের নামে পরিচিত নিরাপত্তা নিয়ে আশ্বস্ত ছিল। দুই হাজার দশ সালে ভারত সফরের সময় স্বৈরাচার হাসিনা বাংলাদেশের ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহার হতে না দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। এটি ভারতের সেভেন সিস্টার্সে বিচ্ছিন্নতাবাদ দমনে এবং শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হয়েছিল। ভারত এ ব্যাপারে প্রকাশ্যে শেখ হাসিনার প্রশংসাও করেছে।